এই প্রচণ্ড গরমে আমাদের স্কিনের সাথে সাথে হেয়ারের অবস্থাও খুবই খারাপ। চুল এত পরিমাণে রুক্ষ শুষ্ক আর আনম্যানেজেবল হয়ে যাচ্ছে, তার সাথে হেয়ার ফলের সমস্যা। তাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার আপডেট Haircare routine. আমি কিভাবে চুলের যত্ন নিই সেটাই তোমরা আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখতে পাবে। বেশি কিছু করার প্রয়োজন নেই, কিন্তু হ্যাঁ, একটা ঠিকঠাক Haircare routine আমাদের চুলকে আগের থেকে অনেক বেশি সিল্কি স্মুথ আর ম্যানেজেবল করতে পারে। তোমরা দেখে বুঝতেই পারছো আমার চুলটা কত বেশি ফ্রিজি আর আনম্যানেজেবল হয়ে গেছে, কতটা রুক্ষ শুষ্ক লাগছে। তাই আমি শ্যাম্পু করার আগে সবার প্রথমে খুব ভালো করে চুলটাকে আঁচড়ে নিই। হ্যাঁ বন্ধুরা, তোমরাও কিন্তু অতি অবশ্যই সপ্তাহে 2 থেকে 3 দিন শ্যাম্পু করবে, এই যা গরম পড়েছে। আর আমি আমার Haircare রুটিনে কী কী প্রোডাক্ট ব্যবহার করি, কিভাবে সেগুলো ইউজ করি, সেই সমস্ত কিছু তোমরা আজকের ভিডিওতে দেখতে পাবে। তার আগে অতি অবশ্যই আমার এই Beauty Highlighting চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশান বেল আইকনটিকে অন করে রাখতে একদম ভুলো না। সপ্তাহে দুদিন আমি হেয়ার মাস্ক ইউজ করি, তার জন্য চলো দেখে নিই কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে। আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ মতো চাল, নর্মাল যে চাল আমাদের বাড়িতে থাকে সেটা এখানে ব্যবহার করবে। এবার এই চালটার মধ্যে বেশ খানিকটা জল দিয়ে খুব ভালো করে 2 বা 3 বার ধুয়ে নেবে। তারপর যে চালের জলটা বেরোবে, মানে যে রাইস ওয়াটারটা বেরোবে, সেটাকে ফেলে না দিয়ে একটা বাটির মধ্যে স্টোর করে রাখবে। যদি আমরা রাইস ওয়াটার রেগুলার বেসিসে আমাদের হেয়ারে ব্যবহার করতে পারি, হেয়ার ফলের মতো প্রবলেম যেমন কমবে, একই সাথে চুল অনেক বেশি সিল্কি স্মুথ আর ম্যানেজেবল থাকবে। আমি এখানে দেখো বেশ খানিকটা রাইস ওয়াটার নিয়েছি আর তাতে অ্যাড করলাম 1 চামচ মতো অ্যালোভেরা জেল, 1 চামচ কোকোনাট অয়েল মানে নারকেলের তেল। এবার এই তিনটে উপাদানকে খুব ভালো করে আমি প্রথমে মিক্স করে নেব। হ্যাঁ বন্ধুরা, এই তিনটে উপাদানকে খুব ভালো করে একসাথে মিক্স করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবে হাফ কাপ টক দই। তুমি তোমার চুলের অ্যাকর্ডিং যতটা প্রয়োজন ততটা দেবে। আমি এখানে হাফ কাপ মতো একদম পিওর টক দই ব্যবহার করছি। দিয়ে খুব ভালো করে আবারও প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিলেই কিন্তু ইনস্ট্যান্ট আমাদের একটা হেয়ার মাস্ক রেডি হয়ে যাবে, যেটা আমাদের সপ্তাহে দুদিন ব্যবহার করতেই হবে। আর দুদিন না পারলে অন্ততপক্ষে সপ্তাহে একদিন খুব ভালো করে পুরো চুলে এই হেয়ার মাস্কটাকে অ্যাপ্লাই করবে। এর ফলে দেখবে চুলটা ন্যাচারাল উপায়ে স্ট্রেট লাগছে, একই সাথে এক্সট্রা করে তোমাকে আর চুলে নারকেল তেল ব্যবহার করার প্রয়োজন পড়বে না। এখন কম বেশি আমরা অনেকেই আছি যারা চুলে একদমই তেল ব্যবহার করতে পছন্দ করি না। আমি তো একদমই চুলে তেল নিই না, এর জন্য কি করি, এরকমভাবে হেয়ার মাস্ক তৈরি করে আমি কিন্তু সপ্তাহে দুদিন ব্যবহার করি। এতে কি হচ্ছে, আমার চুলটা ময়শ্চারাইজ থাকছে, কন্ডিশনিং হচ্ছে, আর চুলের ড্রাইনেসের মতো সমস্যাও থাকছে না। খুব ভালো করে পার্টিশন করে করে পুরো চুলের লেন্থে এটাকে অ্যাপ্লাই করবে, শুধু লেন্থে নয় স্ক্যাল্পেও লাগাবে, কারণ এটা আমাদের চুলের প্রোটিন, যেটা আমাদের চুলের গোড়াটাকে মজবুত করতে সাহায্য করবে, একই সাথে হেয়ার ফলের মতো প্রবলেমকেও কিন্তু কন্ট্রোল করতে সাহায্য করবে। আমি দেখো খুব ভালো করে পুরো চুলে এটাকে লাগিয়ে নিয়েছি। তারপর 15 থেকে 20 মিনিট বা আধ ঘন্টা রেখে একদম প্লেন নর্মাল জল দিয়ে চুলটাকে প্রথমে 2-3 বার ধুয়ে নেবে।
একদম প্লেন জল দিয়ে প্রথমে চুলটাকে এই জন্যই আমি ধুতে বলছি, কারণ আমরা এরপর শ্যাম্পু করব। আমি তো দেখো খুব ভালো করে চুলটাকে ধুয়ে নিয়েছি, তারপর ইউজ করছি এই যে লরিয়াল টোটাল রিপেয়ার 5 এই শ্যাম্পুটা। এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত পছন্দ বলতে পারো, তোমরা তোমাদের পছন্দ মতো বা হেয়ার টাইপ বুঝে যে কোনো শ্যাম্পু এখানে ইউজ করতে পারো। এই শ্যাম্পুটা আমি এখন সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করছি, আর এই গরমে কিন্তু অতি অবশ্যই সপ্তাহে 2-3 দিন শ্যাম্পু আমাদের করতেই হবে, কারণ যে পরিমাণে স্ক্যাল্প ঘামছে এতে কিন্তু হেয়ার ফলের মতো পরিমাণ যেমন বাড়বে, একই সাথে চুল থেকে বাজে দুর্গন্ধ, ফাঙ্গাল ইনফেকশন এই জাতীয় সমস্যাও লক্ষ্য করতে পারবে। তাই অতি অবশ্যই স্ক্যাল্পটাকে খুব ভালো মতো পরিষ্কার করবে। আমার দেখো শ্যাম্পু তো করা হয়ে গেল, এবার খুব ভালো করে 2 থেকে 3 বার আমি একদম প্লেন জল দিয়ে চুলটাকে ধুয়ে নেব। এবার একটা নরম গামছা বা টাওয়াল দিয়ে খুব ভালো করে চুলটাকে মুছে নেবে। চুলটাকে হালকা করে মুছে নেওয়ার পর কিন্তু আমাদের অ্যাপ্লাই করতে হবে আরও একটা হেয়ার মাস্ক। হ্যাঁ বন্ধুরা, যেদিন আমরা এই হেয়ার মাস্কটা ইউজ করব সেদিন কিন্তু আমাদের এটা না ইউজ করলেও চলবে, বাট আমি তোমাদের দেখানোর জন্য দেখাচ্ছি যে আমি যেদিনকে যেদিনকে DIY hair mask use করি না সেদিন আমি শ্যাম্পু করার পর এই যে ট্রেসেমির এই হেয়ার মাস্কটা ইউজ করে থাকি। শ্যাম্পু করার পর কিন্তু একটা কন্ডিশনার বা হেয়ার মাস্ক ইউজ করা ভীষণ ইম্পর্টেন্ট। এতে কি হয়, আমাদের চুল থেকে যে ন্যাচারাল ময়েশ্চারটা বেরিয়ে যায় শ্যাম্পু করার পর, আর সেটাকে লক করতে হেল্প করে এই যে কন্ডিশনার বা হেয়ার মাস্ক। খুব ভালো করে পুরো চুলে আমি এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি, দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য আমি এটাকে এভাবেই রেখে দেবো। চুলকে কন্ডিশনিং করাটা কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট, তা না হলে চুল খুব তাড়াতাড়ি রুক্ষ, শুষ্ক, ফ্রিজি আর আনম্যানেজেবল হয়ে যাবে, আর তার সাথে দুমুখো চুলেরও সমস্যা দেখা যাবে। এই জন্য 2 থেকে 3 মিনিট রেখে আবারও আরেকবার আমি প্লেন জল দিয়ে চুলটাকে ধুয়ে নেব। এবার কিন্তু খুব ভালো করে আমাদের হেয়ারটাকে ওয়াশ করতে হবে। জল পাল্টে পাল্টে 2 থেকে 3 বার চুলটাকে ধুয়ে নিয়ে একদম নরম কটনের গামছা বা টাওয়াল দিয়ে চুলটাকে মুছবে যাতে এক্সট্রা জলটা চলে যায়। আর তারপর হালকা করে এয়ার ড্রাই হয়ে গেলে কিন্তু আমাদের চুলে অ্যাপ্লাই করতে হবে হেয়ার সিরাম। হেয়ার সিরাম কিন্তু কখনোই স্কিপ করা যাবে না। হেয়ার সিরাম আমাদের চুলকে ম্যানেজেবল রাখে, সফট রাখে, সিল্কি রাখে। আমি এখানে লরিয়ালের এই হেয়ার সিরামটা ইউজ করছি। তার আগে দেখো খুব ভালো করে গামছা দিয়ে চুলটাকে আমি মুছে নিচ্ছি। তোমরাও কিন্তু সেমভাবে চুলটাকে খুব ভালো করে মুছে নেবে। হালকা ভেজা থাকা অবস্থাতেই কিন্তু চুলের পুরো লেন্থে হেয়ার সিরামটা অ্যাপ্লাই করবে। হেয়ার সিরাম ইউজ করলে আমাদের চুল যেমন ম্যানেজেবল থাকে, তেমনই কিন্তু চুলে জট পড়ে না। আশা করছি বিফোর আফটার রেজাল্ট তোমরা আমার চুল দেখে একটু হলেও বুঝতে পারছো। আমি কিন্তু চুলে কোনো স্ট্রেটনার বা ড্রায়ার ব্যবহার করিনি। আমি চেষ্টা করি ঘরে থাকলে এরকমভাবেই নর্মালি এয়ার ড্রাই করতে। আর এয়ার ড্রাই করলে কিন্তু চুলে যে ড্রাইনেস সেটা কিন্তু একদমই আসে না, চুল ভীষণই সিল্কি স্মুথ আর ম্যানেজেবল থাকে।